India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি 50 বা INDIAN market লাস্ট ট্রেডিং সেশনে দেখলে দেখা যাবে অনেক মানে ভাগদৌড় করার পরে কিন্তু পজিটিভ মুভমেন্ট দেখিয়েছে বা পজিটিভ ক্লোজ হয়েছে। দেখুন, দেখলে দেখা যাবে নিফটি ফ্ল্যাট চলছিল, তারপর হঠাৎ করে নিচে এসছে, আবারও কামব্যাক করে অবশেষে কিন্তু মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার জাস্ট কিছুক্ষণ আগে পজিটিভ মুভমেন্ট দেখিয়ে পজিটিভ ক্লোজ দিয়েছে। লাস্ট 5 দিন দেখলে দেখা যাবে নিফটি কিন্তু নেগেটিভ রিটার্ন দিয়েছে, কত? 0.66%। তো নেক্সট উইক নিফটি বা ওয়ার্ল্ড মার্কেট সব কিছুর জন্য কিন্তু ইম্পর্টেন্ট। কেন আমরা সবাই জানি। 9th July Indian market সারা ওয়ার্ল্ড মার্কেটের জন্য ইম্পর্টেন্ট। কেন? 3 মাস আগে ডোনাল্ড ট্রাম্প রেসিপ্রোকাল ট্যারিফ আরোপ করেছিল ওয়ার্ল্ডের বিভিন্ন দেশের প্রতি। তো সেখান থেকে তিনি সেই ট্যারিফটাকে পজ করেছিল 90 ডেজের জন্য এবং 90 ডেজ শেষ হবে 8 জুলাই এবং 9 জুলাই তিনি কিন্তু আবারও ট্যারিফের কথা বলবেন। যেসব দেশের সাথে ট্রেড ডিল হয়েছে সেসব দেশের সাথে হয়ে গেছে, কিন্তু যেসব দেশের সাথে হয়নি তারা কিন্তু নেক্সট পদক্ষেপ নিতে চলেছে। তো নেক্সট উইক খুব ইম্পর্টেন্ট টোটাল ওয়ার্ল্ড মার্কেট সহ ইন্ডিয়ান মার্কেটের জন্যে। তো চলুন, নতুন কিছু আপডেট পাওয়া যাচ্ছে ইউএস থেকে বা ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে, যেখানে আমাদের কিছুটা বুঝতে সাহায্য করবে যে ট্যারিফের আগুন কোন দিকে যেতে চলেছে। স্যার, কিছুদিন আগে ডোনাল্ড ট্রাম্প এবং তার অ্যাডমিনিস্ট্রেটিভ একটা নিউজ ডিক্লেয়ার করেছিল যে প্রতি কটা দেশের সাথে ট্যারিফ নিয়ে কথাবার্তা বলা সম্ভব নয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে তারা লেটার জারি করবে তাদের টার্ম অ্যান্ড কন্ডিশন অনুযায়ী। যদি সেটা কোনো দেশ মানে তো ভালো, আর নয়তো রেসিপ্রোকাল ট্যারিফ লাগু হয়ে যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে শোনা যাচ্ছে, যেটা গতকালকের নিউজ, আজকে সকালবেলায় পাবলিশ হয়েছে, যে কি যে ট্রাম্প ওয়ার্ন করেছে 12 কান্ট্রিকে, যেখানে নিউ ট্যারিফ নিয়ে লেটার গোয়িং আউট মন্ডে, অর্থাৎ মন্ডেতে লেটার জারি করা হবে বা যাবে 12টা কান্ট্রিতে ট্যারিফ, নিউ ট্যারিফ নিয়ে। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখাবে US President Donald Trump early on Saturday কি বলছে, announce that he has sign letter to 12 countries notifying them and specific tariff rate they would face on export to US. April মাসে ডোনাল্ড ট্রাম্প 10% থেকে 15% মতন পর্যন্ত ট্যারিফ আরোপ করেছিল এবং সেটাকে পজ রেখেছিল 90 ডেজের জন্য। তো 90 ডেজ ক্লোজ হচ্ছে 9th July. তো হাইয়েস্ট ট্যারিফ এবার বলছে কি কি 50% থেকে সেটা 70% হতে পারে এবং এই যে ট্যারিফটা না, ট্যারিফ 1 আগস্ট থেকে কিন্তু এক্সপোর্টের ওপর লাগু হবে। বিভিন্ন দেশের সাথে ট্রেড নিয়ে কথাবার্তা হয়েছে, ইভেন ইউএসের বন্ধু দেশগুলোর সাথেও কিন্তু ট্যারিফ নিয়ে কথাবার্তা হয়েছে। তো ট্যারিফ নিয়ে যে কথাবার্তা হয়েছে, যে নেগোসিয়েশন হয়েছে, তাতে কিন্তু তার বন্ধু দেশ অর্থাৎ পার্টনার দেশগুলোর সাথেও তেমন কিছু কিন্তু ইমপ্রুভমেন্ট হয়নি। যেমন ইউরোপ ইউনিয়ন বলুন, জাপান বলুন, ইন্ডিয়া বলুন, তো সেই জায়গায় দাঁড়িয়ে তো সেই সব দেশের সাথেও কিন্তু বলছেন Trump now appear to be abandoning that strategy, অর্থাৎ the letter are better, much easier to send a letter, he said. তো এই জায়গায় তিনি বলছেন যে লেটারই বেটার। তো এতদিন পর্যন্ত এগ্রিমেন্ট কটা দেশের সাথে হয়েছে? অনলি টু এগ্রিমেন্ট, অর্থাৎ দুটো দেশের সাথে কিন্তু ইউএসের এগ্রিমেন্ট হয়েছে। কোন কোন দেশ? বলছে one with the UK in May, মে মাসে ইউকের সাথে হয়েছে, যেখানে 10% ট্যারিফ দুটো দেশই তাদের প্রোডাক্টের ওপর করবে এবং অটোমোবাইল ও এয়ারক্রাফট ইঞ্জিন এইসব ক্ষেত্রে কিন্তু কিছু ছাড় দেওয়া হয়েছে। তার পাশাপাশি ভিয়েতনামের সাথেও কিন্তু ট্রেড ডিল সাইন হয়েছে ইউএসের। তো এই ট্রেড ডিলে বলছে কি যে 46%-এর জায়গায় 20% ট্যারিফ আরোপ করা হয়েছে ভিয়েতনামের গুডসের ওপর, যেগুলো ইউএসএ ট্রেড হবে বা ইউএসএ যাবে, এবং ইউএসএর প্রোডাক্টের ওপর কোনো রকম কোনো ডিউটি কিন্তু চাপানো যাবে না, অর্থাৎ ডিউটি ফ্রি তারা বিজনেস করবে ইউএস তার প্রোডাক্ট নিয়ে এসে ভিয়েতনামে। তার পাশাপাশি দেখলে দেখা যাবে যে কি ইউরোপ ইউনিয়নের সাথে অফিসিয়ালি জানিয়েছে সেট ফ্রাইডে, মানে ইউরোপ ইউনিয়ন জানিয়েছে ফ্রাইডেতে, তাদের সাথে কিন্তু ওয়াশিংটনের ফাইনাল ডিসিশন কিছু আসেনি, অর্থাৎ যে ট্রেড ডিল বা টক চলছিল সেটা কিন্তু ফেলিওর হয়েছে। তো এইভাবে দেখলে দেখা যাবে প্রতি কটা দেশের সাথে কিন্তু ট্রেড ডিল সফল হয়নি ইউএসের, কারণ ডোনাল্ড ট্রাম্প এবং তার অ্যাডমিনিস্ট্রেটর কি করছে যে বাই প্রেশার করে কিন্তু তাদের ডিসিশনটাকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, যার জন্য কিন্তু এই ডিল সম্পূর্ণ হয়নি। এবং এই ট্রেড ডিল বা ট্রেড যে তারা লাগাতে চলেছে বা লাগিয়েছে সেটা কিন্তু আবারও ভাবাচ্ছে মার্কেটকে, কারণ মার্কেটের মধ্যে কিন্তু আবারও আনসার্টিনিটি ক্রিয়েট হয়েছে, যার জন্য মার্কেট কনসলিডেট করছে বলতে পারেন। তো ভারতের সঙ্গে কি হলো চলুন সেটা একটু দেখি। আমাদের minister Piyush Goyal on US trade talk কি বলছে, ইন্ডিয়া কিন্তু ফার্স্ট তার ইন্টারেস্ট দেখবে, কারণ নট, দেখুন কি বলছে যে India interest more important not deadline, অর্থাৎ ইন্ডিয়া কিন্তু তার ইন্টারেস্ট নিয়ে ভাবছে এবং সেইভাবে কথাবার্তা বলছে। তো এখনও ফাইনাল কনক্লুশনে কিন্তু এখনও ভারত সরকার আসেনি। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলেও দেখা যাবে no trade deal under the time pressure, nation interest supreme, says Piyush Goyal on pact with US, যেখানে পুরোপুরি পীযূষ গোয়েল স্যার জানিয়ে দিয়েছে যে কি নেশনের অর্থাৎ দেশের ইন্টারেস্টটাই হচ্ছে প্রধান, আমরা ইউএসের প্রেশারের ওপর মাথা নত করে তাদের ইচ্ছা খুশি মতন ট্রেড কিন্তু তাদের সাথে সেটেল করবো না, যেটা ভিয়েতনাম করেছে। তো এর ফলে হয়তো 9 তারিখে আমাদের ওপরও কিন্তু ট্যারিফের কথা শোনা যেতে পারে। তো এই জায়গায় দাঁড়িয়ে নেক্সট উইকে কিন্তু মার্কেটে একটা আনসার্টেনিটি ক্রিয়েট হয়েছে, যেটা মার্কেটকে কিন্তু ওপর নিচ করতে পারে। তো এখন প্রশ্ন হচ্ছে যে ইউএসের সাথে ট্রেড আমাদের কতটা ইম্প্যাক্ট করতে পারে। তো দেখলে দেখা যাবে, দেখুন আমরা ইন্ডিয়া কি করছি, ইম্পোর্ট করছি অনলি ফর 41.8 বিলিয়ন ডলারের প্রোডাক্ট এবং এক্সপোর্ট করছি 87। হ্যাঁ, আমরা সারপ্লাসে রয়েছি, কিন্তু কোনো রকমই কিন্তু বাই প্রেশারে ইউএসের শর্ত সাপেক্ষে আমাদের ট্রেড ডিল কিন্তু হবে না। সরকার কিন্তু স্পষ্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে, যেখানে সরকার কিন্তু ডেয়ারি প্রোডাক্ট এবং ফার্মিং প্রোডাক্ট নিয়ে অবাধে যাতে আমাদের দেশে বিজনেস করতে পারে সেই ছাড়পত্র কথা বলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ভারত সরকার ন্যাশনাল ইন্টারেস্টটাকেই প্রাধান্য দিচ্ছে, যার জন্যে কিন্তু ইউএসের সাথে ডিলটা এখনও অসম্পূর্ণ। কারণ আমাদের ফার্মিং ইন্ডাস্ট্রি পুরো শেষ হয়ে যাবে, তার পাশাপাশি ফার্মারদেরও অবস্থা খারাপ হতে পারে, যার ফলে ভারত সরকার কিন্তু এই দুটো ক্ষেত্রে নাকচ করছে, যার জন্যে ডিলটা ডিলে হচ্ছে। তো এবার কথা হচ্ছে, যদি কোনো রকম কোনো ট্যারিফ তারা আরোপ করে ভারতের ওপর, ভারতের গুডসের ওপর, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই যে ট্রেড ডিলটা টোটাল কত হচ্ছে 129 করোড়ের, 129 বিলিয়ন ডলারের, তো এই ডিলটা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে, যেখানে আমরা এক্সপোর্ট করছি 87.4 বিলিয়ন ডলারের। তো যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে কিন্তু জিডিপি আমাদের অনেকটা নিচে আসতে পারে। যে এক্সপেকটেশন করা হচ্ছে সেই জিডিপি কতটা নিচে আসতে পারে? তো এক্সপার্টরা বলছে যে 50 বেসিস পয়েন্ট পর্যন্ত ইউএসএ জিডিপির, সরি ইন্ডিয়ার জিডিপির কিন্তু ক্ষতি হতে পারে যদি এই রেসিপ্রোকাল ট্যারিফ বহাল থাকে। তো স্যার পীযূষ গোয়েল স্যার অনুযায়ী, যেটা নিউজটা কবে পাওয়া গেছিল? 4ই জুলাই, অর্থাৎ গতকাল। তো গতকাল নিউজ অনুযায়ী বা পীযূষ গোয়েল স্যারের অনুযায়ী ইউএসের সাথে ট্রেড ডিল কিন্তু এখনও ডিলে হতে পারে। তো তৈরি থাকুন, মার্কেট কিন্তু আবারও আনসার্টেনিটির মধ্যে পড়তে পারে আমাদের মার্কেট, যার ফলে কিন্তু মার্কেট কনসেন্ট্রেট করতে পারে বা এখান থেকে নিচে আসতে পারে। যদি নিচে আসে অবশ্যই ভালো ভালো কোম্পানিও নিচে আসবে এবং বাই করার অপরচুনিটি খুঁজতে হবে। মার্কেট এখানে থাকবে না, ইউএসের সাথে ইন্ডিয়ার ট্রেড ডিল আজ না হোক 2 মাস 3 মাস 4 মাস পরে ঠিক সেটেলমেন্ট হয়ে যাবে, তো মার্কেট কিন্তু আবারও কামব্যাক করবে। কারণ সবচেয়ে আগে মনে রাখতে হবে আমাদের দেশ হচ্ছে একটা বিশাল বড় বাজার, যেখানে 150 কোটি মানুষ বসবাস করে। তো এই বাজারকে কেউ হাতছাড়া করবে না। ইউএসও কিন্তু এই বাজারের মধ্যে হস্তক্ষেপ চাইছে। ভারত সরকার অবাধ ট্রেড ফ্যাসিলিটি ইউএসকে দিতে নারাজ। তো এই জায়গায় দাঁড়িয়ে ইউএস প্রেশারাইজ করছে ঠিকই, কিন্তু ইউএসকেও মাথা নত করতে হবে। তো এই ছিল আলোচনা। যদি আলোচনা ইনফরমেটিভ লাগে তাহলে যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।